অফিসার, আপনি আপনার ডিউটি করুন।
জেঠু, জেঠু তুমি তো আমাকে বিশ্বাস করো জেঠু, জেঠু তুমি তো আমাকে বিশ্বাস করো।
বিশ্বাস? তোকে আবার বিশ্বাস করবো ঝিলিক?
জেঠু তুমি আমাকে বিশ্বাস করো না জেঠু, তুমি আমাকে বিশ্বাস করো না জেঠু। তুমি তো একবার বলেছিলে সব থেকে বড় আদালত হলো ওপরওয়ালা আদালত, আর সেই ওপরওয়ালা আদালতের কাছ থেকে তো হিরাম্মা হিরাম্মা শাস্তি পেয়ে গেছে। তারপরে তোমরা কেন আবার শাস্তি দিতে চাইছো হিরাম্মাকে? কেন কেন জেঠু কেন?
তো বলেছিলাম তো, বলেছিলাম তো সবচেয়ে বড় আদালত ওপরওয়ালার আদালত। মানুষ যদি কোনো অপরাধীকে শাস্তি দিতে না পারে তখন ওপরওয়ালা দেয়, বলেছিলাম তো তোকে।
হ্যাঁ হ্যাঁ জেঠু, তোমরা ধরতে পারতে না জেঠু, তোমরা কোনোদিনও হিরাম্মাকে ধরতে পারতে না, আর তোমরা শাস্তিও দিতে পারতে না যদি যদি ঠাকুর হিরাম্মাকে না শাস্তি দিত, আর হিরাম্মা যদি নিজের থেকে না ভালো হতো, তোমরা কোনোদিনও হিরাম্মাকে ধরতেই পারতে না। আর যখন ধরতে পারো না তখন বলছিলে তখন বলছিলে যে ওপরওয়ালা শাস্তি দিয়ে দেবে, আর ওপরওয়ালা শাস্তি দেওয়ার পরে এখন তোমরা কেন শাস্তি দিতে চাইছো? কেন? রাগটা কার উপরে জেঠু? হিরাম্মার উপরে নাকি আমার উপরে জেঠু? আমার উপরে?
এই নিয়ে তোর সঙ্গে আমি কোনো কথা বলবো না ঝিলিক। অফিসার।
তুমি আমার কথা শুনবে না জেঠু? ও জেঠু, জেঠু তুমি আমার কথা শুনবে না, তুমি আমার কথা শুনবে না
না, তোর কথা আমি শুনবো না ঝিলিক। আমাদের বাড়ির লোকজন অনেক আগেই তোর কথা শোনা বন্ধ করেছে, শুধু আমি করিনি। আমি তোর কথা শুনেছি, তোর কথা বিশ্বাস করেছি, কিন্তু এখন যখন নিজের চোখে এক আর এক দুই দেখতে পাচ্ছি তখন তোর কথা আমি আর শুনবো না ঝিলিক। শুনেছিলাম তোকে, আমি বিশ্বাস করেছিলাম, তোর কথা শুনেছিলাম যখন তুই আগে চুরির দায় ধরা পড়েছিলি, তখন তোকে আমি বলেছিলাম সব কথা খুলে বল আমাকে, কিন্তু তুই বলিসনি। কেন বলিসনি?
জেঠু। জেঠু আমি তো জানতাম যে গিনি দীপু কাকা চুরি করেছে।
হ্যাঁ বড়দা, গিনি চুরি আমি করেছিলাম, যে সত্যিটা ঝিলিক কোনোদিন তোমাদেরকে বলেনি। তোমাদের কাছে যে গিনিটা রয়েছে সেটা
চুপ কর, তুই একটা কথা বলবি না দীপু। আমি জানি তো ঝিলিক তোকে বাঁচিয়েছিল, তাই তুই এখন ওকে বাঁচাতে চাইছিস। কোনো কথা বলবি না তুই।
তোমরা তোমরা কেন আমাকে কথা বলতে দিচ্ছ না?
তার কারণ তোমার কোনো কথা আমরা শুনতে চাই না, শুনতে চাই না তোমার কথা।
বিশ্বাস করতাম ঝিলিক, তোর কথা আমি বিশ্বাস করতাম যদি না জানতে পারতাম যে হীরা তোর মা।
সাহব, আমি ঝিলিকের असली माँ না আছি সাহব, उसकी असली माँ না আছি সাহব, বিশ্বাস করেন সাহব।
শুনবে না দাদা, ওদের কথা শুনবেন না। ওদের কথা শুনলে আমরা কিন্তু আবার বিপদে পড়ব। একদম শুনবেন না, আবার নতুন করে কোনো একটা গল্প ফাঁদবে। দাদা, দাদা আপনি যেটা করতে এসেছেন সেটা করুন।
অফিসার, অ্যারেস্ট করুন।
না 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 না, আমার হীরামাকে নিয়ে যেও না, আমার হীরামাকে নিয়ে যেও না।
কিন্তু ঝিলিক, ও তো অপরাধী।
না না সাহব, ঝিলিক কুছু করেনি সাহব, ঝিলিক কুছু করেনি। जो গলতি করেছি ওটা আমি করেছি। আমাকে নিয়ে চলেন সাহব, লেকিন ঝিলিককে নেই। ঝিলিক কুছু করেনি সাহব, ঝিলিককে নেই সাহব।
না, আমাকেও নিয়ে চলো, আমাকেও নিয়ে চলো। হীরাম্মাকে যখন নিয়ে যাবে আমাকেও নিয়ে চলো, আমিও যাবো হীরাম্মার সঙ্গে, আমিও যাবো।
মিস্টার মুখার্জি, আপনি কিছু বলুন। আমরা কি ঝিলিককে ধরবো? ওকে তাহলে তো হোমে পাঠানোর ব্যবস্থা করতে হবে। তাছাড়া ঝিলিকের নামে কোনো ডায়েরি হয়নি। আপনারা যদি এখন ডায়েরি করেন তখন আমি বাধ্য হব ওকে অ্যারেস্ট করতে।
না না, আমি হীরাম্মার সঙ্গে থাকবো, আমিও হীরাম্মার সঙ্গে থাকবো, আমি যাবো হীরাম্মার সঙ্গে, আমি যাবো, যাবো, আমি যাবো।
না দাদা, আমরা আমরা ঝিলিকের ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেব না।
প্রতিমা, একটা কথা ভুলে যেও না, ও কিন্তু চুরি করতে সাহায্য করেছিল।
তবুও তবুও আমরা কোনো সিদ্ধান্ত নেব না। বিশ্বাস করো, ঝিলিককে কোনো শাস্তি দিতেও আমার ঘেন্না করে।
রাতের চোখে ঘুম যে নামে, চাঁদের পাশে মেঘ যে থামে, রাতের চোখে ঘুম যে নামে, চাঁদের পাশে মেঘ যে থামে, আমার পাশে নেই তো তুমি মা,
আমরা আমরা ওর ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেব না। আমি এখান থেকে বেরিয়ে যাব আর চিরদিনের মতো চিরদিনের মতো ভুলে যাব যে ঝিলিক বলে কাউকে আমি চিনতাম। আমি আমি কখনো ওকে আর মনে রাখতে চাই না। এখন যদি আমি মানে এখন যদি আমরা ওর ব্যাপারে কোনো নালিশ করি, ডায়েরি করি, তারপরে তারপরে আবার কোর্ট কাছারি শুরু হবে, আবার আমাদেরকে ঝিলিকের মুখোমুখি হতে হবে।
তোমায় ছাড়া ঘুম আসে না মা। মাগো তোমায় ছাড়া ঘুম আসে না মা।
আমি চাই না, আমি চাই না ওকে মনে রাখতে।
আমরা ঝিলিকের ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেব না।
বেশ, আপনি তাহলে শুধু হীরাকেই অ্যারেস্ট করুন অফিসার।
পারুলের মা, অ পারুলের মা, কোথায় গেলে গো? অ পারুলের মা,
মা, আপনি আবার বিছানা ছেড়ে উঠে আসতে গেলেন কেন? আমাকে ডাকলেই তো পারতেন। বলুন না কি চাই?
কি চাই? আমার একটা রান্নার গ্যাস ফাঁকা চাই।
গ্যাস ফাঁকা চাই?
হ্যাঁ,
আমাকে বলুন না, আমি করব। কি করতে হবে?
না তুমি পারবে না, আমি রান্না করব বড় বৌমার জন্য।
রান্না করবেন?
হ্যাঁ পারুলের মা, মা দিদিভাইয়ের জন্য রান্না করবে, আমি আর তুমি মাকে সাহায্য করব।
তো মার এই শরীর নিয়ে?
হুম, বিউলি ডাল আছে বাড়িতে?
হ্যাঁ আছে মা। আচ্ছা
বিউলি ডাল আলু পোস্ত নীল দাদাভাই খুব ভালোবাসে। তা তুমি দাঁড়িয়ে হাসছো কেন? আলুটা নিয়ে এসো না, শুনলে তো আলু পোস্ত হবে। কটা আলু কাটো, যাও যাও নিয়ে এসো যাও।
মা, এই যে ডাল, কতটা বসাবো?
হ্যাঁ, আরে কি কৌটো ধরে নিয়ে এলে কারণে জায়গা আনো, কিসের ডালটা?
আচ্ছা আনছি আনছি মা।
পারুলের মা, শোনো, তোমাকে একটু দোকানে যেতে হবে।
হ্যাঁ
এখন এখন দোকান যাবে, কি আনবে বড় বৌমা?
আসলে মা, আমার কয়েকটা জিনিস দরকার ছিল, তাই ওকে দোকানে পাঠাতাম।
ও,
তা যদি আপনার আপত্তি না থাকে আমি ওকে পাঠাই।
আমার আপত্তি কিসের, পাঠাও না।
হ্যাঁ বড় বৌদি বলো।
হ্যাঁ শোনো, ওই মোড়ের দোকানে মুরগির মাংসের দোকানটা আছে না, ওখান থেকে মুরগি নিয়ে এসে যাও।
কিন্তু দিদিভাই, আজ তো এ বাড়িতে নিরামিষ।
ওটা তোমাদের বাড়িতে, আমাদের নয়। পারুল মা ধরো, ধরবে তো?
মা, মা, কি হলো মা? কি হলো মা?
ছোট বৌমা, আমি কি তবে কেবল স্বপ্ন দেখছি? বুঝতে পারছি নে। শুনলুম হীরা ধরা পড়েছে, জেলে যাবে। শুনলুম ঝিলিক নাকি হীরার মেয়ে। আমি তো ভাবছিলাম বুঝি সব ভালো ভালো খবর পাচ্ছি, তা তো নয়। এ কি শুনতে পাচ্ছি বলো আজকে? আবার কি তবে কিছু হারাতে যাচ্ছি ছোট বৌমা? আবার কি? আমার কিরম মনে হচ্ছে কোথায় একটা মস্ত বড় ভুল হয়ে যাচ্ছে, একটা ভুল হয়ে যাচ্ছে, কোথায় একটা ভুল হয়ে যাচ্ছে।
তোমায় ছাড়া ঘুম আসে না মা।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।